আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালোই আছো। পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ এর সমাধান নিয়ে আলোচনা করব। এভাবে ধারাবাহিকভাবে আমি পদার্থ এবং রসায়নের সবগুলো অধ্যায় আলোচনা করতে চাই। তোমরা এই পেজটিকে লাইক করে ফলো দিয়ে রাখবে। এখানে যে প্রশ্নটা নিয়ে আসছে সেটা ইম্পর্টেন্ট, বরিশাল বোর্ডে 2024 সালে আসছে, যেটা একটি স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম 19 ঘরের সমান ভার্নিয়ার স্কেলের 20 ঘর। এরকম থাকতে পারে, 18 ঘরের সমান 20 ঘর থাকতে পারে, 19 ঘরের সমান 20 ঘর থাকতে পারে। এটা দিয়ে তোমাদের ভার্নিয়ার ধ্রুবক বের করতে হবে। 19 ঘরের সমান 20 ঘর, এখানে একটু বুঝিয়ে রাখি, 19 ঘরের সমান 20 ঘর অর্থাৎ এক ঘর কম, তাহলে ভার্নিয়ার ধ্রুবক হবে 1/20, অর্থাৎ ভার্নিয়ার স্কেল যে ভাগ সংখ্যা 20, অর্থাৎ 18 ঘর থাকতো তাহলে কি করতাম, ডিফারেন্স হতো 2 ঘর, তাহলে 2/20 হতো, এটা খেয়াল রাখবা। উক্ত স্কেল দ্বারা বর্গাকার একটি বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করে 1.875 সেন্টিমিটার পাওয়া গেল। মূল স্কেলের পাঠ 18 মিলিমিটার, পরিমাপের ত্রুটি 5%। এখন যে প্রশ্নটা করেছে এখানে, যে উদ্দীপকের যন্ত্রটির ভার্নিয়ার সমাপতন নির্ণয় করো। যদি এটা আমরা করতে চাই ভার্নিয়ার সমাপতন, তাহলে গড় দেখো, ভার্নিয়ার সমাপতন মানে ভি চাইছে। আমাদের কি কি দেওয়া আছে একটু খেয়াল করি। দেওয়া আছে এই প্রথমে ভিসি ভার্নিয়ার ধ্রুবকটা এখানে বের করে ফেলি, যেহেতু 19 গড়ের সমান 20 গড়, এক গড়ের ডিফারেন্স 1/20, 1 ভাগ 20 মানে 0.05 কি মিলিমিটার। মিলিমিটারকে যদি সেন্টিমিটার করো তাহলে কত হবে, আরও 10 দিয়ে ভাগ করতে হয়, অর্থাৎ এত সেন্টিমিটার। উক্ত স্কেল দ্বারা বর্গাকার একটি বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করে এত পাওয়া গেল, দৈর্ঘ্য মানে এল পাওয়া গেল 1.875 সেন্টিমিটার। এখানে সেন্টিমিটার আছে দেখে ওখানে সেন্টিমিটার করলাম কিন্তু। আচ্ছা, মূল স্কেলের পার্ট 18 মিলিমিটার, অর্থাৎ প্রধান স্কেলের পার্ট এম ইকুয়াল 18 মিলিমিটার। তুমি ইচ্ছা করলে সব সেন্টিমিটার করতে পারতে, মিলিমিটারও করতে পারতে, সেন্টিমিটার করা যেতে পারে। মিলিকে আমরা কি করব, সেন্টি করব, কত দিয়ে ভাগ করব, 10 দিয়ে, তাহলে 1.8 সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমাদের চেয়েছে ভার্নিয়ার সমাপতন ভি সমান হোয়াট। আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে, লিখবা আমরা জানি L equal M plus V into VC। তো আমাদের কি দেওয়া আছে, এল মান দেওয়া আছে, এম দেওয়া আছে, ভি শুধু দেওয়া নেই, তাহলে ভির মান বের করতে হবে। সেক্ষেত্রে আমরা কি করব, এপাশ ওপাশ করে নাও, minus V into VC equal M minus L, এটা নিয়ে আসলাম, বা ভি ইকুয়াল কি হচ্ছে এম মাইনাস এল নিচে মাইনাস ভিসি, যেটা করো এম এর মান কত 1.8 মাইনাস এল এর মান কত 1.875, নিচে ভিসি কত মাইনাস যেহেতু আছে 0.005। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত হবে, 15, অর্থাৎ এই মাইনাস কিন্তু এই মাইনাসে বাদ গেছে। এই হলো উত্তর, ভার্নিয়ার সমাপতন। সহজ না? যে তোমাদের কোনো প্রবলেম থাকলে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। এখন করব পরেরটা, ঘ কি বলছে দেখো, বর্গাকার বস্তুটির ক্ষেত্রফল নির্ণয়ে কত শতাংশ ত্রুটি হতে পারে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। পরিমাপের ত্রুটি দেওয়া আছে 5%। তো 5% ত্রুটি যেহেতু দেওয়া আছে তাহলে আমরা কি করব, 5% যে দৈর্ঘ্য দেওয়া আছে তার 5% করে একবার যোগ দিব একবার বিয়োগ দিব, এরপরে ক্ষেত্রফল বের করব। যদি 5% ত্রুটি দেওয়া না থাকতো 0.5 যোগ দিতাম, 0.5 বিয়োগ দিতাম, অর্থাৎ প্লাস মাইনাস 0.5 যোগ বিয়োগ দেওয়া লাগে যদি পার্সেন্টেজ দেওয়া না থাকে। যেহেতু পার্সেন্টেজ দেওয়া আছে এই দৈর্ঘ্যের সাথে একবার এর 5% যোগ দিয়ে ক্ষেত্রফল বের করব, আরেকবার বিয়োগ দিয়ে ক্ষেত্রফল বের করব। দেখো প্রথমে আমরা করি পরিমাপকৃত দৈর্ঘ্য, পরিমাপকৃত দৈর্ঘ্য দেওয়া আছে কত, 1.875 সেন্টিমিটার। আচ্ছা, তাহলে পরিমাপকৃত ক্ষেত্রফল কত দেখি, ক্ষেত্রফল কি হবে 1.875 স্কোয়ার, যেহেতু বর্গাকার বস্তু সো ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য স্কোয়ার। তাহলে কত হলো 3.5156 সেন্টিমিটার স্কোয়ার। এই হলো ক্ষেত্রফল পরিমাপকৃত। এখন যেহেতু বলছে কত দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি 5%, লিখে নিলাম দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি 5%। যদি 5% ত্রুটি হয় তাহলে কি করব, এই যে দৈর্ঘ্য একবার মাপ ছিল যে দৈর্ঘ্যটা এর সাথে 5% যোগ দিয়ে ক্ষেত্রফল নিয়ে করব। তাহলে লিখব সম্ভাব্য সবচেয়ে বড় দৈর্ঘ্য, দৈর্ঘ্য ক্ষেত্রফল সরাসরি ক্ষেত্রফল বের করতে হবে, সম্ভাব্য সবচেয়ে বড় ক্ষেত্রফল কি করব, ওই যে পরিমাপকৃত দৈর্ঘ্য এর সাথে 5% যোগ দিয়ে ক্ষেত্রফল নির্ণয় করব, এত যোগ 1.875 ইন্টু 5% সরাসরি স্কোয়ার দিয়ে দিব, ঠিক আছে, ইন্টু 5% যোগ দিয়ে করব, কত হবে 875 ইন্টু 5% দিলেই হয়ে যাবে। হ্যাঁ, তারপরে স্কোয়ার হইল 3.876 সেন্টিমিটার স্কোয়ার, এটা পেলাম। এটার পর স্কোয়ার দিয়ে এত সেন্টিমিটার স্কোয়ার সবচেয়ে বড় ক্ষেত্র পেলাম। এখন সম্ভাব্য সবচেয়ে ছোট ক্ষেত্রফল, ছোট ক্ষেত্রফল অর্থাৎ সবচেয়ে ছোট যে ত্রুটি হতে পারে সে যে ক্ষেত্রফল মাইনাস দিয়ে করবো, 1.875 মাইনাস 1.875 ইন্টু 5% স্কোয়ার, এই যে, তাহলে এটা কত হবে? 875 মাইনাস 1.875 ইন্টু 5%, সরাসরি পার্সেন্ট না দিলে ভাগ 100 দিলেও হবে, কিন্তু এটা এত হলো, এটাকে স্কোয়ার করব, 3.173 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমাদের পরিমাপ করেছিলাম একটা ক্ষেত্রফল পেয়েছি, আবার ত্রুটি হিসেব করে বড় ক্ষেত্রফল ছোট ক্ষেত্রফল পেলাম। তাহলে এখন চূড়ান্ত ত্রুটি আমরা বের করব। কি চূড়ান্ত ত্রুটি? চূড়ান্ত ত্রুটি দুইটা চূড়ান্ত ত্রুটি পাওয়া যাবে। দেখো, একটা বড় ক্ষেত্রফল থেকে আমাদের পরিমাপকৃত ক্ষেত্রফল বিয়োগ করব, এই একটা ত্রুটি বের হবে। আবার পরিমাপকৃত ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল বিয়োগ করব, আরেকটি ত্রুটি বের হবে। দুইটা ত্রুটির মধ্যে যেটা সবচেয়ে বড় সেটা আমরা গ্রহণ করব। তাহলে হলো 3 বড় ক্ষেত্রফল 3.876 মাইনাস পরিমাপকৃত হচ্ছে যেটা ছোট পরে লিখি আর কি 56 ইকুয়াল 876 মাইনাস 3.5156, তাহলে আমাদের হলো 0.3604 এত সেন্টিমিটার স্কোয়ার। আচ্ছা, এবং আরেকটা ত্রুটি আছে, আমরা এটার সাথে এখন ছোট ক্ষেত্রফলটা বিয়োগ করব, 3.5156 মাইনাস 3.173, তাহলে কত হলো? 3.156 মাইনাস 3.173, 0.3426 সেন্টিমিটার স্কোয়ার। দুই ধরনের মান পেয়েছি। দেখো উপরেরটা মানটা একটু বড়, নিচেরটা ছোট। যেহেতু ত্রুটি হিসাব করব, নিজের ত্রুটিকে একটু বড় করে আমরা দেখব, তাই আমরা বড়টা নিয়ে কি বের করব? শতাংশ ত্রুটি বের করে আমরা বড়টা নিয়ে করব। লিখতে পারো যাতে গ্রহণযোগ্য চূড়ান্ত ত্রুটি, আমরা বড়টি নিয়ে আপেক্ষিক ত্রুটি বা শতাংশ ত্রুটি বের করি। তাহলে আমরা লিখব, আমরা বড়টি নিয়ে শতকরা ত্রুটি নির্ণয় করব। ত্রুটি নির্ণয় করি লিখলে হবে। অতএব শতকরা আপেক্ষিক ত্রুটি, শতকরা আপেক্ষিক ত্রুটি ইকুয়াল বড় কোনটা আমাদের ওই যে 0.3604 ভাগ কি করবা, তুমি যে মাপছিলে প্রথমে ক্ষেত্রফল, যেহেতু বলছে ক্ষেত্রফল নির্ণয়ে ত্রুটি কত, পরিমাপকৃত ক্ষেত্রফল নিচে হবে, উপরে হবে চূড়ান্ত ত্রুটি, নিচে হবে পরিমাপকৃত ত্রুটি, 5156 ইন্টু 100% সমান যা হবে তাই হবে রেজাল্ট। তাহলে আমাদের দেখি 0.3604 ভাগ 3.5156 ইন্টু 100, তার মানে হলো 10.25%, অর্থাৎ ক্ষেত্রফল নির্ণয় ত্রুটি হলো 10.25%। এই হলো রেজাল্ট। তাহলে এটা দিলে তুমি 4 নাম্বার পাবে, আগেরটা 3 নাম্বার। এখন একটা বিষয় তোমাদের মনে করিয়ে দেই, দৈর্ঘ্য নির্ণয়ের ত্রুটি যদি 5% হয়, ক্ষেত্রফলের দ্বিগুণ হয় এবং আয়তনের সময় 3 গুণ হয়, খেয়াল রাখবা। এইটা যে ম্যাথটা যে হয়েছে এটা বুঝলাম কিভাবে, 10 পয়েন্ট সামথিং পার্সেন্ট হয়েছে, তাহলে অতএব আলটিমেটলি অঙ্কটা হয়ে গেছে। তো এভাবে আরও কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্টে জানিও, ইনশাল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করবো। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই মুহূর্তে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।